এক সপ্তাহের মধ্যে হারিয়ে যাওয়া নগদ টাকা ও সোনার গহনা উদ্ধার করে পরিবারের হাতে ফিরিয়ে দিল নদিয়ার শান্তিপুর থানার পুলিশ। শান্তিপুরের ফুলিয়ার পুমলিয়া গ্রামের বাসিন্দা অলোক বিশ্বাস সাত দিন আগে স্ত্রীকে নিয়ে লঙ্কাপুকুর লেনে বেড়াতে গিয়েছিলেন। সেখান থেকে বাড়ি ফেরার পথে শান্তিপুর গোভাগার মোড়ে আহ, স্ত্রীকে একটি টোটোতে তুলে দিয়েছিলেন। স্ত্রী নিজের ব্যাগ নিয়ে টোটোতে উঠে পড়েছিলেন। শান্তিপুরের শ্যামচাঁদ মোড় এলাকায় ভুল করে টোটোতে ব্যাগ রেখে নেমে পড়েছিলেন অলোক বাবুর স্ত্রী। যখন এই কথা মনে পড়ে তার, তখন দিশেহারা হয়ে খোঁজাখুঁজি করেও খুঁজে পাননি। অতঃপর স্বামীকে নিয়ে তিনি থানার দ্বারস্থ হয়েছিলেন। লিখিত অভিযোগ দায়ের হওয়ার পর পুলিশ তদন্ত শুরু করে এবং তদন্তে সাফল্য পায় শান্তিপুর থানার পুলিশ। এক সপ্তাহের মধ্যে হারিয়ে যাওয়া সমস্ত জিনিস উদ্ধার করে অলোক বাবু এবং তার স্ত্রীর হাতে তুলে দেওয়া হয়। নগদ টাকা ও সোনার গহনা মিলিয়ে প্রায় সত্তর আশি হাজার টাকার জিনিস ফিরে পেয়ে পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন তারা।
গোবাগানের মোড় থেকে টোটো গাড়িতে তুলে দিয়েছিলাম তুলে দিয়েছিলাম শ্যামচাঁদ মোড়ে নেমেছিল।
হুম। আর টোটো গাড়িতে আপনার স্ত্রীকে তুলে দিয়েছিলেন? আচ্ছা। হুম।
নামার সময় মেয়ে টোটো ভাড়া দিয়েছে, ব্যাগটা নিতে মনে নেই।
হুম। আচ্ছা, কী ছিল ব্যাগের মধ্যে?
এগুলো পাতা বাঁধানো ছিল, কানের ছিল, আর মেয়ের পায়ে নপুর ছিল।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, সবই কি সোনার?
হ্যাঁ,
আচ্ছা, আর কী ছিল?
আর টাকা ছিল, আর জামা কাপড় ছিল।
টাকা ছিল। তারপর কী করলেন?
তারপরে সিসি ক্যামেরায় দেখেছি শ্যামচাঁদ মোড়ে,
হুম। হুম।
আর খোঁজাখুঁজি করছি পাইনি।
হুম। তারপর কি পুলিশকে অভিযোগ করছেন থানায়?
থানায় ডায়েরি করলাম, থানায় ডায়েরি করলাম,
হ্যাঁ, তারপর
ডায়েরি করে চলে গেছে বাড়ি।
কবে হয়েছে ঘটনা?
বুধবার সন্ধ্যায়।
বুধবারে হয়েছিল।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.